বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে টিএমসি নেতার এক ছেলে মাধ্যমিক পরীক্ষার্থীর এক মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করেছে। মানে বুঝতে পারছেন এদের সাহস কতটা বেড়ে গেছে। আর সেই নেতা কে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে যাদবপুর কাণ্ডে মেদিনীপুরের মহিলাকে থানায় মারধরের অভিযোগ আইজির রিপোর্ট তলব হাইকোর্টে। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যাদবপুর কাণ্ড নিয়ে। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো টিএমসির নেতা মানে বুঝতে পারছেন যে এই নেতাগুলো নিজেদেরকে জানি না কি মনে করে, আর নেতার ছেলেগুলো নিজেদেরকে আরও বেশি কিছু মনে করে, যার জন্য ওনারা হ্যাঁ মানে নিজের সন্তানদেরকে এতটাই লাই দিয়েছে যে ছেলেরা কিছু কুকর্ম করার আগে ভাবছে না যে এই যে কাজটা করছি সেটা যে খারাপ, তাই না? বা যেটা করছি যার যার সাথে করছি তার সাথে করতে গেলে কতটা খারাপ হবে তার, সেটা কিন্তু তাদের একদম চিন্তা ভাবনার বাইরে। যাই হোক, এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে সেই মাধ্যমিকের এক ছাত্রীকে ধর্ষণের চেষ্টা, আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার নাম করে, পয়েন্ট টু বি নোটেড, আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার নাম করে বাড়িতে ঢুকে মাধ্যমিক পরীক্ষার্থীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। মানে বাপ তো নেতা, তাই না? বাপ তো নেতা, তো ছেলে কি করবে? ছেলে তো আরও বেশি নেতা। তো ছেলে মানে নেতার ছেলে মানে বিশাল একটা ব্যাপার। তো যার জন্য এক মানে বাড়িতে আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়ার জন্য তার বাড়িতে যেত, আর সাথে কিন্তু এই কাজটিও করার মানে সাহস জুগিয়েছে। ঘটনা মালদার ইংরেজ বাজারের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের। ইতিমধ্যে অমল মানে অমল মণ্ডল নামে ওই যুবকের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেছেন নাবালিকার বাবা। খুব ভালো কথা যে মেয়েটির বাবা কিন্তু পুলিশে অভিযোগ করেছেন। অভিযোগের ভিত্তিতে পক্সো আইনের ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতদরিদ্র পরিবারটির সদস্য ওই কিশোরীর কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। কারণ আপনারা জানেন যে এখন কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। সোমবার বিকেলে তার বাবা মা কেউ বাড়িতে ছিল না। সোমবার বিকেলবেলা যখন ঘটনাটা ঘটে তখন কিন্তু তার বাবা মা বাড়িতে কেউ ছিল না, বাড়িতে একা ছিল সেই নাবালিকা। নাবালিকার বাবা জানিয়েছেন সোমবার মেয়ে বাড়িতে একা ছিল। হুম হঠাৎ অমল মণ্ডল এসে বলে, তোদের আবাসের ঘর করে দেব, বাবা মায়ের আধার কার্ড দে। বুঝতে পারছেন বন্ধুরা যে হঠাৎ করে এসে বলছে তোদের আবাসের ঘর করে দেব, তো তোর বাবা মায়ের আধার কার্ড দে।
মেয়ে আধার কার্ড আনতে ঘরে ঢুকলো, পিছন পিছন সেও ঢুকে পড়ে, মানে সেই নেতার বেটা। হুম এরপর আমার মেয়ের সঙ্গে জবরদস্তি করতে শুরু করে। সেই ব্যক্তিটি বা সেই নেতার ছেলে সেই মেয়েটির সাথে কিন্তু জবরদস্তি করতে শুরু করে। আমার মেয়ের চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে ওকে হাতে নাতে ধরেছে। ভাবতে পারছেন, যদি মেয়েটি চিৎকার না করতো, যদি মেয়েটি চুপচাপ থাকতো, তাহলে তার সাথে কি ঘটনাটা ঘটতো? আর সেই নেতার বেটা বাইরে এসে বুক ফুলিয়ে মানে ঘুরে বেড়াতো, নিজেদেরকে বিশাল কিছু প্রমাণ করতো যে আমরা একে এটা করে দিয়েছি, ওকে ওটা করে দিয়েছি, কিন্তু ভিতরে ভিতরে এই কুকারনামাগুলো করে বেড়ায়। হুম তো মানে পিছনে পিছনে সে ঢুকে পড়েছে। এরপর যখন মেয়েটি চিৎকার করে তখন কিন্তু প্রতিবেশীরা ছুটে আসে। তখন হাতে নাতে একদম বলতে পারেন যে একদম সঠিক সময় তারা কিন্তু ধরে পড়ে, মানে ছেলেটাকে ধরে নিয়েছে। তখন হাত জোর করে ছেড়ে দেওয়ার জন্য কাকুতি মিনতি করতে থাকে সেই নেতার ছেলে। হুম ছেলেটি কিন্তু হাত জোর করে মানে অনুরোধ করতে থাকে যে আমাকে ছেড়ে দেন। এরকম কাজ মানে ও এলাকার আরও দশ বারোটা মেয়ের সঙ্গে করেছে করেছে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, মানে এই যে নেতার বেটা, মানে নেতা মানে বিশাল ব্যাপার, ওই যে নেতার বেটা মানে আরও বিশাল ব্যাপার। তো তাদেরকে গ্রামের মানুষ বা যারা নিম্ন মধ্যবিত্ত তারা কিন্তু তাদেরকে বেশ ভালো সম্মান দেয়, ভালোবাসা দেয়, তাই না? যে তারা নেতা কিছু যদি করে দেয় আমাদেরকে। তো এই যে এরা কি করেছে, এই সুযোগের জন্য, এই যে মানুষ ভালোবাসে তাদেরকে, হ্যাঁ, এই সুযোগ নিয়ে তারা কিন্তু এই মেয়েগুলোর সাথে এই কুকারনামাগুলো করে বেড়ায়। মানে যার নামে বলা হয়েছে যে এরকম কাজ নাকি গ্রামে আরও দশ বারোটা মেয়ের সাথে করেছে। এদেরকে কি করা উচিত বন্ধুরা? অভিযুক্ত অমল মণ্ডলের মা ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির তৃণমূলী সদস্য বলে জানা গিয়েছে। বাবা এলাকার তৃণমূল নেতা। সেই প্রভাব ব্যবহার করেই সে এই সব কাণ্ড করে বেড়ায় বলে দাবি স্থানীয়দের। মানে গ্রামের লোক কিন্তু জানে যে তার ব্যবহার কেমন। হুম ঘটনার পর সোমবার রাতে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতার বাবা। অভিযোগের ভিত্তিতে পক্সো আইনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। তবে অভিযুক্ত এখনও গ্রেপ্তার হয়নি। সবচেয়ে দুঃখের কথা যে অভিযুক্ত এখনও অবধি খোলা আম ঘুরে বেড়াচ্ছে। এই ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। তাদের দাবি, রাজ্যের নারী ও নাবালিকাদের নিরাপত্তা দিতে ব্যর্থ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই না? সব কিছুর শেষে তো দিদিকেই বলবো, তাই না? কারণ দিদি তৃণমূল, মানে তৃণমূল থেকে দিদি মুখ্যমন্ত্রী। আর সবচেয়ে বড় কথা, দিদি কোন পার্টি থেকে হয়েছেন সেটা বড় কথা না, দিদি মুখ্যমন্ত্রী। দিদি দায়িত্বটা ঠিক ঠিক মানে ঠিকঠাকভাবে উনি নিতে পারছেন না বা পালন করতে পারছেন না। যার জন্য বলা হয়েছে বরং যৌন হিংসাকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছে তারা, যেটা বলা হয়েছে।
জাস্ট আপনারা নিজের মন্তব্যটা কমেন্ট বক্সে দেবেন যে কি অবস্থা হচ্ছে আমাদের রাজ্যের। হুম, যেখানে দিদি বারবার বলছেন যে দু হাজার ছাব্বিশে যে ভোট হতে চলেছে, যেখানে নাকি দিদি বলছেন যে আমরা থাকবো। দেখা যাক সামনে কি হচ্ছে। তবে যা হচ্ছে আমাদের রাজ্যে সেটা অত্যন্ত হারে খারাপ হচ্ছে বন্ধুরা, যেটার প্রতিবাদ করা খুবই খুবই দরকার। হুম, ওই জন্য বলি, যখনই আপনার সাথে অন্যায় কেউ করবে, অন্যায় ঘটবে, সাথে সাথে মুখ খুলুন, প্রতিবাদ করুন। এরপর বলি আপনাদেরকে যে যাদবপুর কাণ্ড নিয়ে, মেদিনীপুর কলেজের সামনে যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনার প্রতিবাদে শান্তিপূর্ণ বিক্ষোভ দেখিয়েছিলেন পড়ুয়ারা, মানে সেখানকার ছাত্রছাত্রীরা। সেই সময় পুলিশ তুলে নিয়ে গিয়ে চার ছাত্রীকে মারধর করে বলে অভিযোগ ওঠে। ওই ঘটনায় এবার স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমির ডিরেক্টর তথা রাজ্য পুলিশের আইজি মানে মুরলীধর শর্মার কাছে রিপোর্ট তলব কলকাতা হাইকোর্ট। পঁচিশ মার্চের মধ্যে রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যাদবপুরের ঘটনার প্রতিবাদ করায় বামপন্থী ছাত্র সংগঠনের কর্মী সমর্থক চার মহিলার উপর থানায় থানার লকআপে অত্যাচারের অভিযোগ ওঠে। অভিযোগ, পুলিশি লকআপে গলানো মোম গায়ে ফেলে, পয়েন্ট টু বি নোটেড, গলানো মোম গায়ে ফেলে লাথি মেরে বেল্টের গায়ে, মানে বেল্ট দিয়ে ঘায়ে জখম করা হয়, মানে গায়ে যে বেল্ট দিয়ে মারা হয় সেটা দিয়ে জখম করা হয় ওই চার ছাত্রীকে। যদিও পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ধৃতিমান সরকারের বক্তব্য ছিল এরকম ঘটনার অবকাশই নেই। যদিও উনি কিন্তু মানে অস্বীকার করছেন, বলছেন এরকম ঘটনার কোনো রকমের অবকাশ নেই। ওই রাত্রেই পরিবার ও আইনজীবীদের হাতে ওই ছাত্রীদের তুলে দেওয়া হয়েছিল ওই রাতেই। মেদিনীপুরের ওই ঘটনায় তদন্তের দাবি জানিয়ে গত বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সুচরিতা দাস আর সুশ্রিতা সর্নেরা হুম সরেনরা। ওই মামলায় আইজি মুরলীধর শর্মাকে সমস্ত সিসিটিভি ফুটেজ এবং ডিজিটাল প্রুফ খতিয়ে দেখে আগামী পঁচিশে মার্চের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। উনি পরিষ্কার বলেছেন যে পঁচিশ মার্চের মধ্যে কিন্তু সমস্ত কিছু, হ্যাঁ, ডিজিটালি যা আছে প্রমাণ সবটাই কিন্তু এবার জমা দিতে হবে। তার সাথে এটাও বলেছেন যে আবেদনকারীর মেডিকেল রিপোর্টও জমা দিতে হবে আদালতে। যিনি আবেদন করেছেন তার কিন্তু মেডিকেল রিপোর্ট অবধি জমা দিতে হবে। হিউম্যান রাইট কমিশনকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। একই সঙ্গে নয় এপ্রিলের মধ্যে এই মামলায় সংশ্লিষ্ট থানার ওসিকে হলফনামার মাধ্যমে তার বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছে আদালত।
মানে আমাদের রাজ্যে হচ্ছে তো হচ্ছেটা কি, আমরা কোথাও দেখতে পাচ্ছি যে ট্রেনে কোথাও মানে প্রত্যেকটা জায়গায় এই যে কুম্ভ, তাই না, সেখানে কি হলো? প্রয়াগরাজে যে কুম্ভ মেলা, সেখানে কি হলো? সেখানেও তো সেই মানে মোবাইলে ভিডিও করে মেয়ে যে স্নান করছিল মেয়েগুলো হুম বা বউগুলো, সেখানে স্নানের ভিডিও করে সেটাও কিন্তু বিক্রি অবধি করা হয়েছে, সেটাকেও নিয়েও ব্যবসা করা হয়েছে বা সেটাও সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে। এই সব কবে আটকাবে? যাই হোক, মানে প্রত্যেকটা জায়গায় মেয়েদেরকে নিয়ে ব্যবসা বা বলতে পারেন যে মেয়েদের প্রত্যেকটা জায়গায় নিরাপত্তার অভাব রয়েছে, প্রত্যেকটা জায়গায় মেয়েদের বিপদ। যতই বলুন না কেন যে প্রতিবাদ হোক, যতই কিছু হোক, যতই আমরা চেষ্টা করি না কেন, তবুও দেখেন কোথাও না কোথাও লিমিট দিনের পর দিন বেড়েই চলেছে। তবে হ্যাঁ, আমাদেরকে সচেতন থাকতে হবে আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেভাবে এই নেতার বেটা এই যে কাণ্ডগুলো ঘটালো, সেটা সত্যিকারই অত্যন্ত লজ্জাজনক কথা। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলি যে গতকালকে অনেকে বলেছেন যে আমি নাকি পাল্টি খেয়েছি। আমি পাল্টি খাইনি, আমি যেটা সত্যি সেটাই কিন্তু আপনাদের সামনে পরিবেশন করেছি ভিডিও মারফত। মানে আমি তখন জানলাম যে মেয়েটির সাথে কিন্তু আগে থেকে ওই মানুষটি, ওই মফিকুল ইসলাম কিন্তু আরও ঘটনা ঘটিয়েছে। মানে মেয়েটির সাথে সে আগে প্রথম থেকে কিন্তু এই ধরনের মেয়েটিকে মানে কি বলবো যে সে মেয়েটিকে মানে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে, মেয়েটিকে টন টিটকারি মেরে কথা বলছে, সেটি কিন্তু মেয়েটির সাথে করছিল। পরে কিন্তু শেষে আমরা দেখেছি যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু শেষে ঘটেছে, যার বিরুদ্ধে মেয়েটি কিন্তু থাপ্পড় মেরেছে। আমি পাল্টি খাইনি, কারণ আমি বারবার বলি যে আমি কিন্তু কারো পক্ষপাতী হয়ে কথা বলবো না, আমি যেটা সঠিক যেটা সত্য সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা।